আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকাল অনুষ্ঠিত হলো চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের উদ্যোগে চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশন নাচোল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত গুণীজন সংবর্ধনা ও স্বেচ্ছাসেবীদের মিলন মেলা। প্রোগ্রামটি অনুষ্ঠিত হয় নাচোল উপজেলা অডিটোরিয়াম রুমে। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাচোল উপজেলার নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ কামাল হোসেন। সেখানকার পরিবেশ খুবই চমৎকার ছিল। আয়োজনটি খুবই সুন্দর এবং মনোরম এবং সকল কাছে একটি আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা চাঁপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের সংশ্লিষ্ট সকলকে এত সুন্দর ও চমৎকার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং সেই নাচোল উপজেলার সকল শ্রেণী পেশার মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।